উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে চূড়ান্ত সতর্ক অবস্থানে রয়েছে নতুন দিল্লি। অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ ও মণিপুরে সক্রিয় কেন্দ্রীয় নিরাপত্তা এজেন্সিগুলিকে সীমান্ত পার অনুপ্রবেশ ও জঙ্গি সংগঠনগুলির আত্মগোপনের সম্ভাবনা নিয়ে আগাম সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। পাকিস্তানি গুপ্তচর সংস্থা ISI ও বাংলাদেশের সেনা গোয়েন্দা শাখা DGFI যৌথভাবে উত্তর পূর্বের অরক্ষিত সীমান্ত দিয়ে জঙ্গি অনুপ্রবেশের নতুন ব্লু প্রিন্ট তৈরি করছে বলে খবর রয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে। বিশেষ করে রোহিঙ্গা মুসলিমদের আশ্রয়ে আনসার উল্লাহ বাংলা টিমের মতো জঙ্গি সংগঠনের সদস্যরা অসম, ত্রিপুরা ও মেঘালয় সীমান্ত দিয়ে ঢুকে হিংসা ও নাশকতা ছড়ানোর পরিকল্পনা করছে বলে রিপোর্ট দিয়েছে ভারতীয় গোয়েন্দা এজেন্সিগুলি। বিষয়টিকে গুরুত্ব দিয়ে সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফকে কড়া নজরদারির নির্দেশ দিয়েছে কেন্দ্র। ইতিমধ্যে সীমান্তে বাড়ানো হয়েছে টহল ও গোয়েন্দা নজরদারি। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আশঙ্কা, উত্তর পূর্বে ঘুমন্ত জঙ্গি সংগঠন বিশেষত উলফাকে সক্রিয় করার চেষ্টায় রয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI। এই প্রচেষ্টায় বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ও সেনা মহলের একাংশের মদত রয়েছে বলে ইঙ্গিত পাওয়া গেছে ভারতীয় গোয়েন্দা এজেন্সিগুলির রিপোর্টে। উল্লেখ করা যেতে পারে, সম্প্রতি পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামসাদ মির্জাকে একটি বই উপহার দেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূস, যার কভার পৃষ্ঠায় ছিল একটি বিতর্কিত বাংলাদেশের মানচিত্র, যেখানে অসম এবং অন্যান্য উত্তর পূর্ব রাজ্যগুলোকে চিহ্নিত করা হয় বাংলাদেশের অংশ হিসাবে। এই পোস্টের পর বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান ইউনূসকে ভারতের সার্বভৌমত্ব অনুপ্রবেশ করার জন্য সমালোচনা করা হয় সামাজিক মাধ্যমে। সম্প্রতি পাকিস্তানের সঙ্গে সামরিক উত্তেজনা ও আন্তর্জাতিক কূটনৈতিক টানাপোড়েনের প্রেক্ষিতে ভারতের নিরাপত্তা জোরদার করা হয়েছে চিকেন নেক করিডোর সহ উত্তর পূর্বের সংবেদনশীল এলাকাগুলিতে। ওয়াশিংটনের সাম্প্রতিক নীতি পরিবর্তনের বাংলাদেশে ইউনূস সরকারের অস্বস্তি বাড়লেও আত্মতুষ্ট নয় দিল্লি। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, অনুপ্রবেশ ও জঙ্গি তৎপরতা রুখতে আরও প্রসারিত করা হচ্ছে বিএসএফ ও আইবির কার্যক্রম। উত্তর পূর্বে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে কৌশলগত ও জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা। Bureau report, news now.